হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব জমিতে সবুজ সার তৈরি করার জন্য ট্রাক্টর দিয়ে কিভাবে জমি প্রস্তুত করবেন এবং সবুজ সারের কি কি সুবিধা রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এখন আপনাদেরকে ট্রাক্টর দিয়ে সবুজ সার তৈরির ধাপসমূহগুলো শেয়ার করছি। প্রথমত যেটি করতে হবে, জমি প্রস্তুত করতে হবে। ট্রাক্টরের সাহায্যে জমি হালকাভাবে চাষ দিতে হবে। সবুজ সার তৈরির জন্য খুব ভালোভাবে জমি চাষ দিতে হবে না, হালকাভাবে চাষ দিলেই হবে, যেন বীজ বপনের জন্য প্রস্তুত হয়ে যায়। এর পরের ধাপে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সবুজ সারের বীজ আপনাকে সিলেক্ট করতে হবে এবং বপন করতে হবে। এখন আপনারা বলতে পারেন কি বীজ আমরা বপন করব। সেটা হচ্ছে আপনি সবুজ সারের জন্য ধনচে, মেথি, কালাই, বারসি, মুগ ইত্যাদির বীজ বপন করতে পারেন। বীজ বপনের পরে যে কাজটি করতে হবে, চার থেকে ছয় সপ্তাহ অপেক্ষা করতে হবে। এই ফসলগুলো চার থেকে ছয় সপ্তাহে বেড়ে ওঠে। ফুল আসার আগে এদের মাটিতে মিশিয়ে দিতে হবে। এখন কথা হচ্ছে এগুলো কিভাবে মাটির সাথে মিশিয়ে দিবেন। এর জন্য সবচেয়ে কার্যকরী উপায় হচ্ছে ট্রাক্টর দিয়ে চাষ করে মাটির সাথে মিশিয়ে দেওয়া। গাছ যখন মাঝারি আকার হয়, ফুল আসার আগেই, তখন ট্রাক্টরের রোটাভেটর বা ডিস্ক প্লাউ দিয়ে গাছগুলো কেটে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এরপরে কিছুদিন অপেক্ষা করলে এগুলো মাটির সাথে পচে যেই সবুজ সার তৈরি হয়ে যাবে। এখন আপনাদেরকে শেয়ার করব সবুজ সারের কি কি সুবিধা রয়েছে। প্রথমত হচ্ছে মাটির উর্বরতা বাড়ায়। গাছ মাটির সঙ্গে মিশে গিয়ে জৈব সার তৈরি করে, যা ফসলের জন্য পুষ্টিকর। দ্বিতীয়ত, রাসায়নিক সারের প্রয়োজন কমে। সবুজ সার ব্যবহারের ফলে ইউরিয়া, পটাশ, ফসফেট ইত্যাদি কম লেগে থাকে জমিতে। তিন, মাটির গঠন উন্নত করে। জমি নরম এবং ঝুরঝুরে হয়, রুট সহজে বাড়ে। চার, জল ধারণের ক্ষমতা বাড়ে। মাটিতে আর্দ্রতা বেশি সময় থাকে, এতে করে জল ধারণের ক্ষমতা বৃদ্ধি পায়। পাঁচ নম্বর হচ্ছে মাটির জৈব পদার্থ বৃদ্ধি পায়, এতে করে বৃষ্টির পরে মাটি দ্রুত চাষের উপযোগী হয়ে ওঠে। এছাড়াও সবুজ সারের আরও অনেক অনেক উপকারিতা রয়েছে, নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। তো যেটি করতে হবে, চাষ শেষে দুই তিন সপ্তাহ অপেক্ষা করতে হবে। তারপর হচ্ছে আপনি জমিতে প্রধান ফসল লাগাবেন। এতে করে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে সবুজ সার ভালোভাবে পচে যাবে এবং সবুজ সারের কার্যকারিতা বৃদ্ধি পাবে। সর্বশেষ যে সুবিধাটার কথা বলবো সেটা হচ্ছে আপনারা আর্থিকভাবে অনেকটাই লাভবান হবেন। এর কারণ হচ্ছে সবুজ সার তৈরি করতে খুব বেশি খরচ হয় না, অল্প কিছু ইনভেস্টই আপনি জমিতে সবুজ সার তৈরি করতে পারবেন।
আর আপনাদের যাদের কাছে ট্রাক্টর অ্যাভেলেবল নেই, বাংলাদেশের অনেক অঞ্চলেই হচ্ছে ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হয় না, পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করা হয়। তো আপনাদেরও চিন্তার কিছু নেই, আপনারা পাওয়ার টিলার দিয়েও চাষ করে সবুজ সার তৈরি করতে পারবেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি আমার ফেসবুক পেজ রয়েছে, পেজটি ফলো করবেন। ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আপনারা আমাকে জানাতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেল আইডি দেওয়া রয়েছে। সকলেই ভালো থাকবেন।